ভারতবর্ষের নবজাগরণের প্রবাদ প্রতিম প্রাণপুরুষ, পার্থিব মানবতাবাদের পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিবস পালন করল দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘ। শুক্রবার নারায়ণগড় ব্লকের বেলদা দেউলিতে জন্মদিবস পালন করা হয়। এদিন দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে দেউলি সুধীর প্রাথমিক বিদ্যালয়ে অবস্থিত বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বিদ্যাসাগর মহাশয় 1820 সালে 26শে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। এদিনের কর্মসূচিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন সংঘের সম্পাদক সহ শিক্ষক রাজশেখর ভূঁইয়া, রবীন্দ্র ভূঁইয়া, সুপ্রভা মাইতি প্রমুখ।
দিয়ে তিনি পদ ছেড়েছেন, কিন্তু ব্রিটিশের কাছে আপোষ করেননি। সেদিন বিদ্যালয়গুলি ছিল বিদ্যার আলয়। বর্তমান শাসক দলের বদান্যতায় আজকে বিদ্যালয়ে বিদ্যা যাতে লয় ঘটানো যায়, সেই চেষ্টা করার জন্য আজকে শাসক শ্রেণী সর্বত উঠে পড়ে লেগেছে। বিদ্যালয়গুলিতে জানেন, ছাতা, জুতা, খাওয়া দাওয়া সব কিছু দেওয়া হবে। দেয়া হবে না শুধু শিক্ষা, দেয়া হবে না শিক্ষক নিয়োগ করা হবে না, আর কিছু দেয়া হবে না। জাতির মেরুদণ্ড, যাদেরকে মানুষ শ্রদ্ধা করত, অধিকাংশ আজকে জাতির মেরুদণ্ডরা তাদের মেরুদণ্ড বিক্রি করে শাসক শ্রেণীর কিভাবে পদলেহন করা যায়, সেই চেষ্টায় সতত ব্যস্ত। আজকে যদি আমরা শিক্ষার এই সর্বনাশের দিনে বিদ্যাসাগরের শিক্ষা চিন্তাকে যদি আমরা স্মরণ না করি, তার সমাজ সংস্কারকে যদি আমরা না স্মরণ করি, তাহলে আমরাও বিশ্বাসঘাতক হিসাবে নিজেদেরকে প্রতিপন্ন করব। দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘ প্রত্যেক বছর অতীত দিনের মনীষীদের জীবনাদর্শ চর্চার মধ্য দিয়ে এই এলাকায় সুস্থ সংস্কৃতি বাতাবরণের লক্ষ্যে সতত চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।